হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। যদিও এটা আমার ফার্স্ট ভিডিও ইউটিউবে, এর আগে আমি কোনো বড় ভিডিও করিনি। তো আজ হচ্ছে আমার বাড়িতে গণেশ চতুর্থীর পুজো আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। যদিও গণেশ পুজো এই বাড়িতে আমাদের প্রথমবারই হচ্ছে, তো সেই হিসেবে আমরা একদম প্রিপেয়ার্ড। এই যে আমার মামনি, মামনি, আর এখানে আমাদের বাড়ির খুদে সদস্য। হাই বলে দাও সবাইকে। গণেশ পুজো প্রথমবার হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, আর আমিও প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে বড় ভিডিও আপলোড করা চালু করেছি। আমার মনে হয়েছে এটাই একদম শুভ একটা দিন। তো আপনারা আমার পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের গোটা ভিডিওটা। এই হচ্ছে আমাদের বাড়ির গণেশ পুজোর ছোট্ট করে একটা থিম, যেটা আমার বানিয়েছে আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা। আর এইখানে বসে আছেন গণপতি বাপ্পা। আগের দিন কিছু ফুল নিয়ে এসেছিল, কিন্তু কিছু বাকি রয়ে গেছিলো, সেজন্য আজকে আবার শ্বশুরমশাই গেছিলেন কিছু আনতে। তো মিষ্টি নিয়ে এসছে, এদিকে হচ্ছে কদমের মালা নিয়ে এসছে। কি পাচ্ছ গনু দাদার, মানে গণপতি বাপ্পার ফেভারিট খাবার।
অ্যাকচুয়াল শুভ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত।
আমার ছোট সুদের সদস্য একটু রাগ করেছিল, ওই জন্যই তখনও চলে গেছিল। তো সবাইকে একটু হাই বলে দাও।
হাই।
এইদিকে তাকিয়ে।
হাই।
তোমরা আগে ওর নাচটা দেখে নাও, না হলে ও আমাকে ভিডিও বানাতে দেবে না। নাচো। খুব ভালো হয়েছে, তোমরা জানিও, ঠিক আছে, ওর নাচটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
কমেন্টে লিখে দাও।
ওকে, কমেন্টে লিখে দেবে। তো ততক্ষণের মধ্যে আমি আর মামুনি প্রায় সবটা কমপ্লিট করেই নিয়েছিলাম। তো তারপরেই দাদু চলে এসেছিলো পুজো করতে। আর দেখতেই পাচ্ছ তোমরা, দাদু আসতে না আসতেই পুজোয় বসে গেছে। আর পুজোর বাকি যা জোগাড় করতে হয় সেগুলো দাদুই বলেছিলেন এসে করবেন, সেই জন্য এই জিনিসগুলো আমরা করিনি, ওটা দাদুর জন্যই রেখে দিয়েছিলাম।
বাবু বাতাসা দেবে আর কলা দেবে একটা।
করিষ্যং করিষ্যামি। ওম যজ্জাগ্রত দুরমদিতি দেবং তদশুদ্ধস্য তথৈবতি জ্যোতিষাং জ্যোতিরেকান্তন্মে মনসিব সংকল্পমস্তু। ওম অয়ম জলং নমো গণেশায় নমো। অখণ্ড ফলানি ওম গণপতয়ে নমো। এতত্তামূলং নমো গণেশায় নমো। এতদ্দুর্বাঘতমল্লং নমো গণেশ। গজাননং বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণম্যহং। নমো বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরে হরি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যেহেতু হোম হবে তো সেই জন্যই তার প্রস্তুতি চলছিল। আর এদিকে আপনারা দেখতেই পাবেন আমরা বাড়ির সবাই বসে আছি পুজোতে, দেখছি পুজো দেখছি। আর তারই মধ্যে ওই দেখুন আমাদের পাকু, ও কিন্তু ওর খেলাতে মত্ত আছে। আর তার সাথে আমার ননদেরও কথা হচ্ছিল যে ও আসতে পারেনি, কারণ ওর ফ্ল্যাটে পুজো ছিল, সেই জন্যই ও আসতে পারেনি। তো কোনো একটা ভিডিওতে আপনাদেরকে ওকে দেখাবো। কেউ যদি আমার শর্টস ভিডিও দেখে থাকো তাহলে নিশ্চয়ই দেখতে পাবে যে ও আমার শর্টসে আছে, তবে একটা ভিডিওতেই আছে। ও যেহেতু বাড়িতে থাকে না সেজন্য ওর সাথে আমি ভিডিও করতে পারি না। তো দেখুন এখানে অলরেডি হোমের জন্য যা যা করণীয় আছে দাদু কিন্তু সবটাই প্রস্তুত করে নিয়েছে। তো দেখতে থাকুন।
ওম আরম্ভ শুভায় ভবতু, আরম্ভ শুভায় ভবতু, আরম্ভ শুভায় ভবতু। ওম আরম্ভ শুভায় ভবতু। ওম হোমস্থণ্ডিলায় নমঃ। ওম সর্বত।
<laughs>
হুম ফট স্বাহা। ওম গঙ্গনপতয়ে সর্ববিঘ্ন বিনাশায় হুম ফট স্বাহা। ওম গঙ্গনেশায় সর্ববিঘ্ন বিনাশায় হুম ফট স্বাহা। ওম গঙ্গনেশায় সর্ববিঘ্ন বিনাশায় হুম ফট স্বাহা। ওম গঙ্গনপতয়ে সর্ববিঘ্ন তৎসম্প্রদানং ব্রহ্মণায় নমো। বিষ্ণুরং তৎসদদ্যং লমাস রাশিশ্চ ভাস্করে শুক্লে পক্ষে বিনায়ক চতুর্থম তিথৈ তস্য দাসস্য সপরিবারায় শ্রী বিষ্ণুপীঠিকাব গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মৎসংকল্প।
না।
মুখে মাথা তাপটা নিয়ে যায়, বুকে মুখে মাথায়। নারায়ণায় শ্রী বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। ওম দেবো দেব গজানন। আয়।
বসো।
দাঁড়াও বসি ঠিক করে।
বাড়ির সামনে এত সুন্দর রাস্তা বানিয়ে দিয়েছে, রোজ 10 বার এ মাথার থেকে ও মাথা সকালবেলা উঠে যাতায়াত করবি।
হুম। ওই জন্য তো আমাদের টিমটাই গট আপ করলো।
হ্যাঁ, এখানে টাকলা অফিসে গেছে না রায়বাবু,
হ্যাঁ হ্যাঁ, গট আপ করে 6 গোলে হারলো।
বাচ্চা বাচ্চা বান্দর।
ওষুধ খাওয়ানো এইটাও মাথা ধরে করতে হচ্ছে। বান্দরই তো এখন। আবার মাথা চুল দাঁড়িয়ে পিপি আসবে।
দিয়ে দাও তো কাকু বেলপাতাটা দিয়ে।
দেখি পুরো পাকুকে ছোট্টবেলাকার পাকুর মতো লাগছে।
হুম।
হ্যাঁ, কাউন্টডাউন করে তো এই পর্দাটা তুললো।
শাহরুখ খান ইয়ে সব ফিল্ম স্টারের বাড়িতে পুজো হয়।
আমার শাশুড়িকে দিয়ে দাও।
তো আমাদের পুজো এখানেই সম্পন্ন হয়েছে। আর দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ পুজো করে চলে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করব, রান্নাবাড়ি করতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন ভিডিওর জন্য। Thank you.